আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও আপনারা যারা নতুন ভোটার এবং যারা নতুনভাবে ভোট লিখিয়েছেন এবং তারা কিভাবে করে আইডি কার্ডটি বের করবেন সেটি দেখিয়ে দেবো। কিন্তু অনেকেই আছেন যারা আইডি কার্ড বের করতে পারেন, কিন্তু একটা সমস্যা আছে, ওই সমস্যার কারণে আপনারা মানে মেন সার্ভারে ঢুকতে পারেন না এবং আইডি কার্ডটা বের করতে পারেন না। এই সমস্যার সমাধানটা ভিডিওর মাঝে আমি দেখিয়ে দেবো, যখন এটা সমস্যাটা আসবে তখন আমি বুঝিয়ে দেবো। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন স্ক্রিনটি একটু একটু লক্ষ্য করি। তো দেখেন সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো দেখেন আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি। এখন এখানে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন এনআইডি লিখে। তো দেখেন আমরা এখানে এনআইডি লিখে সার্চ করছি। তো এনআইডি লিখে সার্চ করার পরে আপনাদের যে ফার্স্টে যে এনআইডির অফিসিয়াল যে ব্রাউজার মানে ইয়ে আছে, ওয়েবসাইটটি আছে, সেটি চলে আসবে, গভর্নমেন্টের যে ইটা থাকবে। তো জাস্ট আপনারা সেই ওয়েবসাইটটার উপর ক্লিক করবেন। এখন যদি আপনার এরকমভাবে জুম টুম না হয় বা কোনো কিছু না হয়, জুমিং জুম আউট, তাহলে কি করবেন, এই যে ওপর দিকে দেখেন এই যে 3 ডটস আছে, তো জাস্ট এই 3 ডটসে ক্লিক দিবেন। তারপরে এই যে নিচের এই যে এবার দেখেন যে লেখা আছে ডেস্কটপ সাইট, তো এই ডেস্কটপ সাইটটি অন করে নেবেন, তাহলে আপনাদের এই যে এরকমভাবে জুমিং এবং জুম আউট হবে। তো এখানে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এবার দেখেন আমরা যেহেতু এনআইডি কার্ডটি বের করব, তাই না, সেহেতু আমরা কি করতে হবে, এনআইডি অনলাইন সার্ভিস। তো জাস্ট আমরা এইটার উপর ক্লিক করব। তো এইটার উপর ক্লিক করার পরে এই যে দেখেন যেখানে লেখা আছে রেজিস্টার করুন, তো এইটার উপর ক্লিক করবেন। তো দেখেন আমরা এখানে রেজিস্টার করুন এর উপর ক্লিক করেছি। এখন একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন যে কি বলছে, জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা হচ্ছে ফর্ম নাম্বার। তো আমরা সর্বপ্রথমে কি করব, ফর্ম নাম্বার। আমরা যেহেতু নতুন ভোটার সেহেতু আমাদের ফর্ম নাম্বারটা অবশ্যই থাকবে, সেই ফর্ম নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তো দেখেন আমরা আমাদের যে ফর্ম নাম্বারটা থাকবে সেইটা আমরা কপি করে নিচ্ছি। তো দেখেন ওয়েট, আমরা আমাদের ফর্ম নাম্বারটা বের করছি। তো দেখেন এই যে এটা আমাদের ফর্ম নাম্বার, তো এটা আমরা এটা কপি করে নেব। দেখেন আমরা এটা কপি করে নিচ্ছি সুন্দর করে, এই যে কপির ওপর ক্লিক করে কপি করে নিলাম। আচ্ছা, এবার এখানে আমাদের ফর্ম নাম্বারটা বসিয়ে দেবো। দেখেন আমরা এখানে ফর্ম নাম্বারটা বসিয়ে দিলাম। তারপরে দেখেন যে লেখা আছে দিন, তাদের মানে এখানে জন্ম তারিখটা বসাইতে হবে। তো এখন আমরা আমাদের যে ফর্ম নাম্বারের জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা বসিয়ে দেবো। তো দেখেন আমাদের যে জন্ম তারিখটা ছিল সেইটা আমি বসিয়ে দিচ্ছি। তো ওয়েট, আমাদের যে ইটা ছিল এই জন্ম তারিখ হচ্ছে 2 মার্চ 2005। তো তাহলে আমাদের 2 মার্চ, তাহলে এখানে 2 তারিখ 3 মাস 03, এখানে দেবো আমরা 2005। তো যেটা জন্মসাল ছিল সেটা দিয়ে দেবো। জন্মসাল দেওয়ার পরে নিচের দিকে দেখেন যে একটা ক্যাপচা দিয়ে দিয়েছে, এই ক্যাপচার যে কোডটি থাকবে সেই কোডটি বসিয়ে দিবেন। তো দেখেন এখানে কোডটা কি হচ্ছে, তো এটা হচ্ছে Y3, তারপরে দেখেন X, তারপরে হচ্ছে কি আছে দেখেন D, তারপরে হচ্ছে M। এই কোডটা আছে। কোডটা দেওয়ার পরে জাস্ট আপনারা কি করবেন, জাস্ট সাবমিটের ওপর ক্লিক করবেন। সাবমিটের ওপর ক্লিক করলে আপনাদের কাছে যে এই সমস্যার সমাধান, এই সমস্যাটা হবে। দেখেন যে কি লেখা আছে, এখানে দেখেন যে লেখা আছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটি পরে আবার চেষ্টা করেন। এইটা সমস্যার সমাধান আপনার সারা জীবনই থাকবে, মানে যতদিন না সার্ভার থেকে ঠিক করছে ততদিন আপনার এরকমই সমস্যা থাকবে, আপনারা আপনাদের NID কার্ডটি বের করতে পারবেন না। কিন্তু এটা সমস্যার সমাধান আমি নিয়ে চলে এসেছি। জাস্ট কি করবেন, এই যে আপনাদের যে এই যে এনআইডি নাম্বারটা আছে না, মানে এনআইডি নাম্বার বলছি, এই যে এনআইডি স্লিপ নাম্বার যেটা, আপনি ওই স্লিপ নাম্বারটা নেবেন। তারপরে আপনাদের যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা নেবেন। তারপরে আপনারা আপনাদের এই যে মেসেজ অপশানে আসবেন, এখান থেকে আপনারা নতুন মেসেজে ক্লিক দিবেন। সিম অন থেকে আমি ক্লিক করছি। তো দেখেন এখানে আসার পরে এখান থেকে আপনারা 105 নাম্বারে মেসেজটা সেন্ড করবেন। দেখেন আমরা আমাদের 105 যে নাম্বারটা আছে এটা হচ্ছে গভর্নমেন্টের সরকারি যেটা NID card সংশোধন করে তাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো এই নাম্বারটাতে আপনারা আপনাদের যে আগে নাম্বারটা ছিল সেইটা দিবেন। দেখেন আমরা আমাদের স্লিপ নাম্বার আছে সেইটা দিয়েছি। এরপরে একটা স্পেস দিবেন, তারপরে আপনাদের যে বার্থডেটা ছিল জন্ম তারিখটা সেটা পাঠিয়ে দিবেন। তা আমাদের দেখেন জন্ম তারিখটা কত আছে, 02, দেখেন 002, তারপরে একটা এখান থেকে ই দিবেন, এটা স্পেস দিবেন, তারপরে দিবেন 03, তারপরে আবার স্পেস দিবেন, তারপরে দিবেন 2005। এইটা দিয়ে আপনারা জাস্ট সেন্ডে ক্লিক করে পাঠিয়ে দিবেন। তো দেখেন আমরা এটা পাঠিয়ে দিলাম। তো আপনারাও ঠিক সেমভাবে পাঠিয়ে দিবেন। তারপরে কিছুক্ষণ থামবেন, আপনাদের কাছে এনআইডির যে অফিসিয়ালভাবে যে ই থাকে এরা 105 থেকে আপনাকে একটা কোড, মানে আপনাদের যে ভোটার আইডি নাম্বার আছে, আইডি কার্ডের নাম্বারটা সেইটি দিয়ে দিবে। যখন আপনাকে আইডি নাম্বারটা দিবে তখন আপনারা কি করবেন, এই যে আইডি নাম্বার দেখেন, এই যে আইডি নাম্বারটা, এনআইডি নাম্বারটা এটা কপি করে নেবেন। তো দেখেন আমরা এটা কপি করে নিচ্ছি। তো আপনাদের যে আইডি নাম্বারটা দিবে কিছুক্ষণ থামবেন ওখানে, থামার পরে যে আপনাদের যে আইডি নাম্বারটা দিবেন সেই নাম্বারটা আপনারা কপি করবেন, মানে আপনাদের মেসেজে যে ভোটার আইডি নাম্বারটা দিয়ে দিবে। আইডি নাম্বারটা দেওয়ার পরে জাস্ট এখানে আসবেন, আসার পরে এখানে আসা আপনাদের যে ভোটার আইডি নাম্বারটা আছে সেইটা দিবেন। দেওয়ার পরে আপনাদের যে এখানে ক্যাপচারের কোড, জন্ম তারিখটা সঠিকভাবে দিবেন এবং তারপরে নিচের দিকে যে ভোটার আইডি কার্ডের যে ক্যাপচারটা আছে সেটা কমপ্লিট করে দিবেন। তো দেখেন 52 and W এটা দিয়ে সাবমিট করবেন। দেখেন আমাদের সমস্যার সমাধানটা হয়ে গেছে। তো এই সমস্যাটা অনেকেই সমাধান করতে পারেন না। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। এখন এখান থেকে আপনাদের যে ঠিকানাটা ছিল সেই ঠিকানাটা দিয়ে দিবেন। তো দেখেন আমি আমাদের সেই ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের রাজশাহী সর্বপ্রথমে, তারপরে জেলা চাঁপাইনবাবগঞ্জ। আর ভাইয়া চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখেন উপজেলা, তো আমাদের এটা চাঁপাইনবাবগঞ্জ সদর, এগুলো দিয়ে দিয়েছি সবগুলো সঠিকভাবে। তো রাজশাহী ওপরে যে ঠিকানাটা দিবেন সেম নিচের বক্সে সেই ঠিকানাটা দিয়ে দিবেন। তো দেখেন আমাদের উপজেলা চাঁপাইনবাবগঞ্জ সদর, এটা দেওয়ার পরে জাস্ট আপনারা পরবর্তীতে ক্লিক মারবেন। তারপরে যে আপনাদের যে নাম্বারটা ছিল সেই নাম্বারটাতে কোড যাবে, অথবা এখানে মোবাইল পরিবর্তন করে আপনাদের নাম্বারটা চেঞ্জ করে আপনাদের ভোটার আইডি কার্ডটি আপনাদের এই যে প্লে স্টোরে আসবেন। তো দেখেন আমি আমাদের প্লে স্টোরে আসছি।
প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন NID wallet লিখে। তো দেখেন আমরা এখানে NID wallet WALLET, এই যে ওয়ালেট লিখে সার্চ দেবেন, এই যে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এটার মাধ্যমে আপনাদের স্ক্যান করবে আর প্লাস এখান থেকে ডাউনলোডের অপশানটা দিয়ে দিবে সঠিকভাবে। তো এইভাবে ডাউনলোড করে নেবেন। তো যে সমস্যার সমাধান, এটা আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।